শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যার নাম বর্তমানে সারা বিশ্বে সমৃদ্ধ। আজ আমি দেখতে চলেছি হেমায়েতপুরের এই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ এবং আশ্রম মন্দির। আজ আমি আপনাদের জানাবো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ এবং আশ্রম মন্দির সম্পর্কে, এবং আমি যা যা দেখতে পাবো আপনাদেরকেও দেখাবো। গেট দিয়ে প্রবেশ করেই হাতের ডান পাশে আপনারা দেখতে পাবেন সৎসঙ্গ প্রকাশনা, এবং এর পাশ দিয়েই একটু আগিয়ে গেলে দেখা যাবে একটি দাতব্য চিকিৎসালয়। এখানে হোমিওপ্যাথিক চিকিৎসা দেয়া হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের শুরুতেই জানিয়ে রাখি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু একজন হোমিওপ্যাথিকের উপরে ডিগ্রি অর্জন করা। গেটের বাম পাশে সৎসঙ্গ পাবলিশিং হাউস। এই সৎসঙ্গ পাবলিশিং হাউস থেকেই শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের সমগ্র কার্যক্রম প্রকাশ করা হয়, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয় পাঠ্যপুস্তকের মাধ্যম দিয়ে। চির সবুজে মোড়ানো এই জায়গাটিতেই সৎসঙ্গ আশ্রমের পাবলিশিং হাউসের ঠিক সামনেই রয়েছে শ্রী শ্রী মন্দির, যার নান্দনিকতা এবং সুন্দরতা আমাদের মন কেড়ে নেয়। এই মন্দিরের চারপাশেই ফুল গাছ দিয়ে আবৃত করে রেখেছে এবং এই ফুলের গাছ তার নিজ নিজ ফুল দিয়ে যেন এক সুন্দর রূপে সাজিয়ে রেখেছে এই মন্দিরটি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এগিয়ে যাচ্ছি এই মন্দিরের পাশ দিয়েই এবং আপনাদেরকে দেখাচ্ছি কত রকম ফুল এই মন্দিরের পাশে লাগানো আছে, যার কারণে মন্দিরের নান্দনিকতা এবং সৌন্দর্যতা যেন আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। বিকেলের পড়ন্ত সূর্যের আলোতে মন্দির যেন নতুন রূপে সেজেছে। মন্দিরের স্থাপত্যশৈলী এবং মন্দিরের কাঠামো এ যেন এক হৃদয় জোড়ানো ছবি আমার চোখের সামনে ভাসছে।
দূর থেকে যদি আমরা এই মন্দিরের দিকে দেখি তাহলে মনে হবে যেন চারিদিকে সবুজ সমারোহের উপরে এই মন্দিরটি দাঁড়িয়ে আছে তার নিজস্ব ঐতিহ্য নিয়ে, যা এই হেমায়েতপুর আশ্রমের এক নান্দনিক সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই সৎসঙ্গ যে মানুষ গড়ার কারিগর, তার প্রতিচ্ছবি এবং তার প্রমাণ মেলে এই আশ্রমে আসলে। চারিদিকে সবুজের মাঝে যেন আশ্রমের প্রত্যেকটি ভবন মন্দির দাঁড়িয়ে আছে তার নিজস্ব ঐতিহ্য নিয়ে, যা দর্শনার্থীদের মন কেড়ে নেয় খুব সহজেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে থাকুন মন্দিরের চারিপাশে। আর এরই মাঝে আমি আপনাদেরকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সম্পর্কে কিছু কথা বলে যাই। ঠাকুর অনুকূল চন্দ্র জন্মগ্রহণ করেন আঠারোশো আটাশি সালের চোদ্দই সেপ্টেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের এই পাবনা জেলার হেমায়েতপুরে গ্রামে, যেখানে আজ আমি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য এসেছি। তার পিতা ছিলেন শ্রী শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহনী দেবী। তাদেরই সন্তান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পৃথিবীতে প্রথম সৎসঙ্গ প্রবর্তন করেন। এই আশ্রমের চারিপাশের এতটাই সুন্দর মনোমুগ্ধকর, আমি যেখানেই দেখছি সেটাই যেন আমার চোখের এক শান্তি এনে দিচ্ছে। আমি মন্দিরের পাশ দিয়ে এখন এগিয়ে যাচ্ছি পুকুরের দিকে। এই পুকুরের চারিপাশ শান দিয়ে বাঁধানো এবং দুইটি ঘাট রয়েছে এই পুকুরে। এখানে যারা ভক্তশ্রোতা আছেন এবং যারা অতিথি আসেন সবাই এখানে স্নান কার্য সম্পাদন করেন। এই পুকুর পুরো আশ্রমটির যেন এক নতুন রূপ দান করেছে। পুকুরের পাশে টিনের চালার একটি ঘর, সেটিকেও কত সুন্দর পাবনা জেলার উৎপত্তির এই ঘটনা ব্যানার আকারে ঘিরে রেখেছে। দেখতে যেন এক অপরূপ সৌন্দর্য মন কেড়ে নিচ্ছে। এই কর্মকাণ্ড দেখেই বোঝা যায় এই আশ্রমের কার্যক্রম কত পরিষ্কার এবং কত নিপুণ।
আশ্রমের সৌন্দর্য আপনারা যদি সরজমিনে এখানে না আসেন আপনারা বুঝতে পারবেন না। এখানে আসলে আপনার মন এক অন্যরকম অনুভূতি পাবে। চারিদিকে কত শব্দ, কিন্তু এই আশ্রমের মধ্যে নেই কোনো শব্দ, আছে শুধু পাখিদের কিচিরমিচির ডাক। শান্তশিষ্ট পরিবেশে আশ্রমটি আমাদের সবার যেন মন কেড়ে নিয়েছে। এই আশ্রমে রয়েছে ছাত্রাবাস, ছাত্রদের থাকার জায়গা। এখানে তারা বিনামূল্যে থাকতে পারেন, বিনামূল্যে তারা এখানে খেতে পারেন এবং এই মনোরম পরিবেশে, শান্তশিষ্ট পরিবেশে তারা মন দিয়ে লেখাপড়া করতে পারেন। এই ছাত্র বয়সেই তারা যেন এই আশ্রমে এসে তাদের নিজেদের গড়ে তুলছে একজন মানুষ হিসেবে। আমি ছাত্রাবাসের পাশ দিয়েই এগিয়ে চলেছি এবং আপনাদেরকে দেখাবো আনন্দবাজার, পুরুষোত্তম জননী মনমোহনী দেবীর আনন্দবাজার, যেখানে রান্না হয় প্রতিদিন শত শত ভক্তের প্রসাদ। এবং এখানে টানিয়ে রাখা হয়েছে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই প্রসাদ পাওয়া যাবে। দূর দূরান্ত থেকে যারা যাবেন বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, দুপুর একটা থেকে আড়াইটার মধ্যে আপনারা প্রসাদ পেয়ে যাবেন এখানে। এখানের একটা নীতি আছে, আপনারা যেই যান অভুক্ত থাকলে তাদেরকে প্রসাদ দেয়া হয়, প্রসাদ ব্যতীত কেউ ফিরে আসে না। কিছুটা সামনেই এগিয়ে গেলে আমরা দেখতে পাব শ্রী শ্রী অনুকূল ঠাকুর আশ্রমের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে যে অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন এবং তাদের রান্নাবাড়া কার্যক্রম করার জায়গা। বড় বড় কড়াই এবং বড় বড় চুলা দেখে আমি যেন একটু অবাকই হয়ে গেলাম যে কত মানুষের রান্না না বুঝি এখানে হয়। আমি কখনো কোনো অনুষ্ঠানের সময় এখানে যেতে পারিনি বন্ধুরা, তবে আমার ইচ্ছা আছে আমি যাব এক সময়। তবে তার আগে জায়গাটি পুরো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে যাই আমি দেখছি সেটাই যেন আমার মন কেড়ে নিচ্ছে। কত পরিপাটি, সুন্দর এবং পরিষ্কার।
বন্ধুরা, আমার পাশে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, বৃহৎ একটি বড় আকারের একটি জায়গা। এটা হচ্ছে যখন অনুকূল ঠাকুরের আশ্রমে যখন অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানে যারা তার ভক্ত শ্রোতা যারা আসেন সবাইকে প্রসাদ দেওয়া হয়। এখানে হচ্ছে আনন্দবাজার বলা হয়। এইখানটাতেই শত শত ভক্তের প্রসাদ দেওয়া হয় এবং তারা এখানে বসেই প্রসাদ গ্রহণ করেন। এবং এরই পাশে এরই পাশে দেখতে পাচ্ছেন এখানে এখানে রয়েছে কর্মী নিবাস, অর্থাৎ এখানে যারা কর্মীবৃন্দ আছে তাদের নিবাসস্থল এইটা, ঠিক আনন্দবাজার এর পাশেই। এবার চলুন আমি দেখাবো এই শত শত লাখ লাখ ভক্ত আসলে তাদের যে খাবার রান্না করা হয়, এই রান্না করার পাত্র আসলে একটা ভাবার বিষয়, মানে যেখানে লাখ লাখ ভক্তের আগমন ঘটে সেখানে তো আর ছোটোখাটো কোনো পাত্রে রান্না হয় না। তো আমি দেখাবো অনুকূল ঠাকুর আশ্রমের সেই পাত্র কেমন, চলুন আমরা দেখাই। এই যে ক্যামেরায় যে বড় আকারের পাত্রটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রান্না করার, এটাতে হয়তো বা ডাউল কিংবা সবজি রান্না করা হয়, আবার হয়তো বা ভাতও রান্না করা হতে পারে। আমি সঠিক জানি না বন্ধুরা, কারণ আমি কখনো আসি নাই, আমি প্রথম আসলাম। এবং এই যে এত বড় পাত্রের জন্য যে চুলা ব্যবহার করা হয়, এই সেই চুলা দেখতেই পাচ্ছেন, এটা ভিন্ন ধরনের একটি চুলা। এবং এই চুলাতে যখন এই পাত্রগুলোতে জল দেওয়া হয়, এই পাত্রগুলো তো আর বারবার উঠানো নামানো করা সম্ভব না। সেই জল দেওয়ার ব্যবস্থা করার জন্য দেখেন উপরে পাইপ সিস্টেম করা, কত আধুনিক সিস্টেম। এই পাইপেই মাধ্যমে এখানে জল পড়ে। তো বন্ধুরা, আমি এখন মন্দিরের সামনের পাটে যেতে চাচ্ছিলাম, কিন্তু তার আগে আমার নজর পড়ল আর একটি জায়গায়। আমি জানতামই না এখানে গাভী পালনও করা হয়। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো এখানে যে গাভী পালন করা হয় সেই গাভীর গোয়াল ঘর। আমি আপনাদেরকে গাভীর গোয়াল ঘর দেখাচ্ছি। এখানে অনেকগুলো গাভী রাখা হয় এবং গাভীর পালন করা হয়। গোয়াল ঘর দেখলেই বোঝা যায় যে আসলে এখানকার কাজকর্ম এত পরিষ্কার যেন সবকিছুই আমাদের চোখের একটা আলাদা শান্তি দিয়ে যাচ্ছে।
আমি এগোতে এগোতে আপনাদেরকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শিক্ষা এবং পেশাগত জীবনে একটু ধারণা দেই। আঠারোশো তিরানব্বই সালে হেমায়েতপুর প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষা জীবন শুরু হয়। এরপর পাবনা ইনস্টিটিউট, রায়পুর উচ্চ বিদ্যালয় এবং পশ্চিমবঙ্গের নৈহাটি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। শেষে তিনি ভর্তি হন কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে এবং সেখান থেকেই হোমিওপ্যাথিকের উপর ডিগ্রি অর্জন করেন। কিন্তু এই ডিগ্রি অর্জন করাই তার লক্ষ্য ছিল না। তার প্রকাশ পায় তার এই আশ্রম এবং সৎসঙ্গে, কারণ তার মনে ছিল আত্মিক এবং সামাজিক মুক্তির এক বিরল চিন্তা, যার থেকেই সৃষ্টি হয় আজকের এই পাবনা হেমায়েতপুর আশ্রম এবং সৎসঙ্গ। এই পাবনা হেমায়েতপুর আশ্রম অনুকূল ঠাকুরের সেবাশ্রম শুধু বাংলাদেশের পাবনাতে নয়, ভারতের দেওঘরেও রয়েছে বন্ধুরা। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পিতামাতার তৈরি করা হয়েছে তাদের মন্দির। মন্দিরের যে নিপুণ কারুকার্য এবং শৈল্পিক যে সৌন্দর্যতা এখানে রয়েছে তা দেখে যেন হৃদয় জুড়িয়ে গেল। মন্দিরের এত সুন্দর শৈল্পিক কার্য কারুকার্য করা রয়েছে যা যেন মনের এক আলাদা প্রশান্তি এনে দিচ্ছে। কালো মার্বেল টাইলস মন্দিরটিকে আরও সুন্দর করে তুলেছে। আমার মনে হচ্ছে আমি যেন ছবির মতো আঁকা কোনো একটি জায়গায় চলে এসেছি। আমার ক্যামেরাতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আমি আপনাদের অনুরোধ করব আপনারা সরজমিনে এসে এখানে দেখে যান, দর্শন করে যান। আপনাদের মনে এক আলাদা অনুভূতি সৃষ্টি করবে এই জায়গাটি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে এত সময় আপনারা যা দেখলেন সবই কিন্তু প্রায় নতুন ভবনই বলা চলে, কিন্তু এই রেতিক ভবন প্রথম থেকেই।
হ্যাঁ বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাবনা হেমায়েতপুরের আশ্রম ঘুরে ঘুরে। কেমন লাগলো আপনারা অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। তবে তার আগে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন।